আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, ছাত্রদলের সমাবেশে জনস্রোত। ছাত্র সমাবেশে যোগ দিয়েছে এবং রাজধানী ঢাকায় এসেছে বিভিন্ন জায়গা থেকে মানুষজন। এ হিসেবে শাহবাগের কানায় কানায় পূর্ণ হয়ে গেছে বিএনপির ছাত্রদলের নেতাকর্মীদের দিয়ে। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এই কর্মসূচি। এরপর জানাবো, সিইসির সঙ্গে সাক্ষাৎ করতে ইসিতে এনসিপির চার সদস্যের প্রতিনিধি দল। জাতীয় নাগরিক পার্টি এনসিপি চার সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনার সিইসি এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক করছেন। আজ দুপুর সাড়ে বারোটায় রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে এই বৈঠক শুরু হয়েছে। এদিকে দুটি গুরুত্বপূর্ণ তারিখের একটিতে নির্বাচনের সময় ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। দুটি গুরুত্বপূর্ণ তারিখকে সামনে রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘোষণা করতে পারেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে এক দফা ঘোষণার ঐতিহাসিক তিনই আগস্ট আটচল্লিশ ঘন্টায় শেখ হাসিনার স্বৈরশাসনের শেষ অধ্যায়। আজ ঐতিহাসিক তিনই আগস্ট জুলাই অভ্যুত্থানের এই দিনে কেন্দ্রীয় শহীদ মিনারে লাখো জনতার সামনে এক দফা ঘোষণা করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, যার আটচল্লিশ ঘন্টার ব্যবধানে গুঁড়িয়ে যায় স্বৈরাচারী শেখ হাসিনার মসনদ। এবং সর্বশেষ জানাবো, রাষ্ট্রের প্রত্যাশা থাকবে শেখ হাসিনা যেন সর্বোচ্চ সাজা হয় বললেন অ্যাটর্নি জেনারেল। শেখ হাসিনা যে ধরনের অপকর্ম করেছে তাতে করে রাষ্ট্রের একটি দাবি থাকবে যে শেখ হাসিনার যেন সর্বোচ্চ শাস্তি হয়, কারণ তিনি শিক্ষার্থীদের যেভাবে হত্যা করেছেন সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ছাত্রদলের সমাবেশ শুরু হয়েছে, শাহবাগে জনস্রোত। ছাত্র সমাবেশে যোগ দিতে রাজধানীর শাহবাগে জড়ো হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা। জুলাই অগস্টের অভ্যুত্থানে বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে এই সমাবেশ করছে সংগঠনটি। রোববার তিনই আগস্ট দুপুর আড়াইটায় এই ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত তারেক রহমান প্রধান অতিথির বক্তব্য দেবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান। সমাবেশ কেন্দ্র করে আগেই সারা দেশ থেকে ছাত্রদলের নেতাকর্মীদের ঢাকায় আসার নির্দেশ দেওয়া হয়েছিল।
দুপুর পৌনে বারোটার দিকে সরেজমিনে গিয়ে দেখা যায়, সমাবেশ কেন্দ্র করে শাহবাগ মোড়ে মঞ্চ তৈরি করা হয়েছে। মূল মঞ্চের কাজ শেষ হলেও সৌন্দর্য বর্ধনের কাজ চলমান রয়েছে। ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মী এসে জড়ো হয়েছেন। এ সময় সময় বাড়ার সঙ্গে সঙ্গে নেতাকর্মীদের ভিড় বাড়তে থাকে। খণ্ড খণ্ড মিছিল নিয়ে এসছেন সমাবেশ স্থলে। থেমে থেমে নেতাকর্মীদের স্লোগান দিতে দেখা গেছে। কারো কারো হাতে জাতীয় ও দলীয় পতাকা দেখা গেছে। অনেকেই এদিক সেদিক ঘোরাফেরা করছেন। শাহবাগ এলাকার পাবলিক যান চলাচল বন্ধ থাকায় রাস্তায় অনেকেই বসে পড়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ সঙ্গে বিএনপির নেতাকর্মীরা সেখানে সুশৃঙ্খলভাবে আসার এবং বসার চেষ্টা করছেন। তবে সেখানে সংঘর্ষ বেঁধে যেতে পারে, কারণ দু একটি ছোট ছোট গোষ্ঠীর মধ্যে সেখানে একটু বাকবিতণ্ডা লক্ষ্য করা গেছে। বিএনপির সমাবেশ মানে সংঘর্ষ হতেই পারে। সিসির সঙ্গে সাক্ষাৎ করতে ইসিতে এনসিপি চার সদস্যের প্রতিনিধি দল। জাতীয় নাগরিক পার্টি এনসিপি চার সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেছেন। আজ তিনই আগস্ট দুপুর সাড়ে বারোটায় রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে এই বৈঠক শুরু হয়। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। তার সঙ্গে ছিলেন দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সহ খালেদ সাইফুল্লাহ এবং যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। বৈঠকে এনসিপির নিবন্ধন আবেদন সংশোধনের জন্য প্রয়োজনীয় কিছু কাগজপত্র জমা দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনে দেয়া সময়সীমা অনুযায়ী আজই এসব সংশোধিত নথি জমা দেওয়া শেষ দিন ছিল। এর আগে নির্বাচন কমিশন এনসিপি সহ একশো চুয়াল্লিশটি রাজনৈতিক দলের নিবন্ধন আবেদন যাচাই বাছাই করে এবং তথ্য ঘাটতির বিষয়ে চিঠি দেয়। এনসিপির ক্ষেত্রে ছয়টি বিষয় চিহ্নিত করা হয়েছিল, যার মধ্যে ছিল জেলা উপজেলা কমিটির তালিকা, অফিস ভাড়ার চুক্তিপত্র, তহবিলের উৎস ও পরিমাণ, কার্যনির্বাহী কমিটির সিদ্ধান্তের স্বাক্ষর, গণতন্ত্র সংবিধান পরিপন্থী নয় মর্মে প্রত্যয়নপত্র এবং প্রার্থী মনোনয়নে প্যানেল ব্যবস্থার উল্লেখ। প্রসঙ্গত, গত জুন মাসে এনসিপি ট্রাকে করে নির্বাচন কমিশনে তেতাল্লিশ হাজার তিনশো ষোলো পৃষ্ঠা নথিপত্র জমা দেয়। তবে প্রাথমিক যাচাই বাছাই শেষে সেগুলো উত্তীর্ণ হতে পারেনি এনসিপি। তখন তারা নতুন করে আবার কাগজপত্র জমা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। দুটি গুরুত্বপূর্ণ তারিখের একটিতে নির্বাচনের সময় ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। দুটি গুরুত্বপূর্ণ তারিখ সামনে রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘোষণা করতে পারেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশেষ করে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের দিন অর্থাৎ পাঁচই আগস্ট অথবা ডক্টর ইউনূসের দায়িত্ব গ্রহণের দিন আটই আগস্টকে নির্বাচনের সময় ঘোষণা করার দিন হিসেবে বেছে নিতে পারেন প্রধান উপদেষ্টা। ইতিমধ্যেই নির্বাচনের দিনক্ষণ বা সময়সীমা নিয়ে একাধিক রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। সম্প্রতি এমন একটি বৈঠক শেষে রাজনীতিবিদরা জানিয়েছেন, আগস্টের প্রথমে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ধারণা করা হচ্ছে চলতি মাসের পাঁচ থেকে আট তারিখে এই ঘোষণা আসতে পারে। তবে একাধিক সরকারি সূত্র জানিয়েছে, ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার গঠনের তারিখটিকে বেশি গুরুত্ব দিতে চান না, তাই ভাষণ পাঁচই আগস্টেই দিতে পারেন। এদিন তিনি জাতির উদ্দেশ্যে দেওয়া টেলিভিশন ভাষণে নির্বাচনের সময় ঘোষণা করতে পারেন। এদিকে শনিবার সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পাঁচই আগস্ট বিকাল পাঁচটায় জুলাই ঘোষণাপত্র জনগণের সামনে উপস্থাপন করা হবে। সরকারের একজন কর্মকর্তা জানিয়েছেন, নির্বাচনের সময় ঘোষণা দেওয়ার পর প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনকে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আহ্বান জানাবেন। গত ছাব্বিশে জুলাই রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি বলেন, শীঘ্রই নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। গত নয় জুলাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে এক বৈঠকে তিনি বলেন, নির্বাচন ফেব্রুয়ারি অথবা এপ্রিলে হতে পারে। এর আগে গত তেরোই জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের রমজানের আগেই হতে পারে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যেই নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তাই ওই সময়ের মধ্যেই নির্বাচন হতে পারে, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এক দফা ঘোষণার ঐতিহাসিক তিনই আগস্ট আটচল্লিশ ঘন্টা শেষ স্বৈরাশাসনের অধ্যায়। আজ ঐতিহাসিক তিনই আগস্ট জুলাই অভ্যুত্থানের এই দিনে কেন্দ্রীয় শহীদ মিনারে লাখো জনতার সামনে এক দফা ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যার আটচল্লিশ ঘন্টার ব্যবধানে গুড়িয়ে যায় স্বৈরশাসকের মসনদ। স্মৃতির শহীদ মিনারে সেদিন ঝলসে উঠেছিল দ্রোহের আগুনে। মিনার চত্বরে সীমানা ছাড়িয়ে লাখো কণ্ঠ ক্ষুব্ধ উচ্চারণ ছড়িয়ে পড়েছিল দেশের প্রতিটি প্রান্তে। চব্বিশের কোটা বৈষম্যবিরোধী আন্দোলন দমাতে গিয়ে নির্বিচারে হত্যাযজ্ঞের পর ঘটনা পরস্পর যে সরকার পতনের পথে এগোচ্ছে তা স্পষ্ট হয়ে ওঠে জুলাইয়ের শেষ সপ্তাহে। শিক্ষার্থী থেকে পেশাজীবী, শিল্পী থেকে বুদ্ধিজীবী সব শ্রেণী পেশার মানুষের বজ্রকণ্ঠে চূড়ান্ত বার্তা দিয়েছিল নড়বড়ে মসনদে বসে থাকা শেখ হাসিনাকে। ছাত্র জনতাকে স্মৃতিতে তিন আগস্টের সেই মুহূর্তগুলি আজও জ্বলজ্বলে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার বলেছেন, দুই আগস্ট একটি ভিডিও ভাইরাল হয়, নয় এর মধ্য গিয়ে রক্তের ছিটা পড়ে এক হয়ে যায়। এটা খুবই ক্লিয়ার ছিল যে তিন তারিখ এক দফা ঘোষণা করা হচ্ছে, এটা নিয়ে আমাদের মানসিকভাবে প্রস্তুতি ছিল। স্টক হোল্ডারদের সঙ্গে আমাদের ওই কমিউনিকেশন ছিল। তিন তারিখ মূলত জনগণের মধ্যে এসে জনগণের ভাষাটাকে নাহিদ ইসলাম কালেকটিভলি প্রকাশ করেছেন। জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক ফারহান আরিফ বলেছেন, এক দফার ঘোষণা দেওয়ার পরই আমরা সবাই মোটামুটি নিশ্চিত হয়ে যাই যে এখান থেকে আর সরার কোনো জায়গা নেই। যত রক্তপাত হোক আর যাই হোক না কেন শেখ হাসিনার পতন ঘটিয়ে আমাদের এখান থেকে বাসায় পৌঁছাতে হবে। এরপরই মাত্র আটচল্লিশ ঘন্টার ব্যবধানে স্বৈরাচারের মসনদ ভেঙে পড়ে।